Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে A35, এটা হচ্ছে 5G phone. এই ভাইয়া দাদা ভাই নিচ্ছে 8 GB 128 GB, navy কালারটা, ভাইয়ের এই কালারটা পছন্দ। তো এটা এখন আনবক্সিং করবো, ঠিক আছে? এটা ফিচার্স সম্পর্কে জানবো। এটা হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট, অনেকে ভিয়েতনামের প্রোডাক্ট পারচেজ করতে চান।
পাসওয়ার্ড দিতে না তো, ফরগেট পাসওয়ার্ড দিলে ফরগেট পাসওয়ার্ড দিলে হবে নাকি অন্য সিস্টেম আছে?
এটা হচ্ছে সিলপ্যাক প্রোডাক্ট, মাত্র আনবক্সিং করলাম।
36,000। হ্যাঁ হ্যাঁ, 36,000, 35,000।
এর শুধুমাত্র কেবল দেয় কোম্পানি, চার্জার দেয় না।
মনে করে যে এই নিমু না, এটা নিমু না, সব দিক দিয়ে সব দিক দিয়ে করে নিতে
শুধু কেবল দেয়, type C by type C cable, charger কিনতে হয়। এই যে বাইরে যে কালারটা নিচ্ছে, ঠিক আছে কালার, একদম জোস কালার।
হ্যাঁ, এটা দেশের না, এটা
এখানে একটা সিম দেন, অ্যাক্টিভ করি, সিমটা খুলেন। এটা হচ্ছে 1380 আপনার এক্সিনোস, আর ক্যামেরা হচ্ছে 50, সেলফি ক্যামেরা হচ্ছে 13, AMOLED display, in display fingerprint.
ওই যে রিসেট পাসওয়ার্ড ID দিছি, হ্যাঁ, আইডি দিতে রিসেট পাসওয়ার্ড
তো এই সিরিজের samsung এর ভিতরে এই সিরিজের ফোনগুলো সবচেয়ে ভালো চলতেছে এখন মার্কেটে। এটা A55ও আছে, A35ও আছে। এটা কয়েকটা কালার আছে, লেমন কালার, তারপর আপনার আইস ব্লু কালার, আবার হচ্ছে নেভি কালার। ভাই নেভি কালারটা নিচ্ছে। কেমন প্রাইসে পেলেন ভাই আমাদের কাছ থেকে?
রিজনেবল প্রাইস, সবার চাইতে কম দামে।
রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে ভাই যে নিতে পারছে, যেমন ভাই খুশি আমরাও দিতে পারে, ভাই আমরাও খুশি। অ্যাক্টিভ করতেছি ভাই প্রোডাক্টটা। তো যারা আপনার চিন্তা ভাবনা আছে যে samsung প্রোডাক্টগুলো পারচেস করতে চান, ইচ্ছা করে পারচেস করতে পারেন। রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু samsung এর প্রোডাক্টগুলো খুব ভালো চলতেছে এখন,
হ্যাঁ, তারপর
আপনি চাইলে পারচেস করতে পারেন। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরায় বেসমেন্ট 12 62 নম্বর শপ, অথবা আপনি ফোনেও যোগাযোগ করতে পারবেন।
দিতে বনি কোড দিতে বনি, তো আর যাবে না,
ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে চাইলে আপনি যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে কারণ বাজার পান্থপথ বসুন্ধরা শপিং কমপ্লেক্স। অনেকে বসুন্ধরা বললে যমুনা বলে চলে যান, মনে করেন যে যমুনা। তো ভাই কোথা থেকে আসছেন প্রোডাক্ট নেওয়ার জন্য?
এই তো এইখানে আব্দুল মনে আব্দুল। আমার তো নাম্বার রেডি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো, নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।